চলুন আপনাদের সঙ্গে নিয়ে বাতাবি লেবুটা হারভেস্ট করে নিই। যেহেতু যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছে, এরপরে রেখে দেওয়াটা ঠিক হবে না গাছে, কারণ যে রসালো যে ভাবটা থাকে সেটা কিন্তু অনেকাংশেই কিন্তু কমে যাবে। দেখুন, এই যে হাতটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গাছ থেকে ঝরে গেল। দেখুন একদম পেকে গেছে। খুব সুন্দর মিষ্টি বাতাবি লেবু, এটা থাই বাতাবি লেবু এবং বারোমাসি। চলুন আপনাদের সঙ্গে নিয়ে বাতাবি লেবুটা হারভেস্ট করি। খুব সুন্দর ম্যাচিওর হয়ে গেছে। এরপরে আর রেখে দেওয়াটা ঠিক হবে না, কারণ হচ্ছে যে রসালো ভাবটা সেটা কিন্তু কমে যাবে। এটা হারভেস্ট করে নিচ্ছি আমি।